আজকে ভাত একদম গরম, এইমাত্র নামালাম।
ভাতে ধোঁয়া উঠছে একদম,
হুম, গরম গরম ভাত।
পুরো গরম ভাত একদম।
হ্যাঁ, কিন্তু কালকে ভাত আজকে একটু আছে, মিশিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
ওই জন্যই আরও করে ভাতটা এখন করলাম যে এই কালকের ভাত আছে, তাহলে আর গরম করতে হবে না, গরম গরম সবার সাথে একটু করে মিশিয়ে নেবো। দিয়ে দিলাম ঢাকা চাপা। তাই তো
হুম,
আর বোঝা যাবে না কিছু। ও কারেন্ট চলে এসছে,
ঠিক আছে।
আর আজকে আর ইয়ে করিনি, কালকে যে শাক ছিল ওই জন্য আজকে আর শাক করা হয়নি, শাক আছে। আর এই যে উচ্ছে আলু সেদ্ধ, উচ্ছেগুলো সেই এনেছিলে কতদিন থেকে, উচ্ছেগুলো রয়েছিল, এখনও রয়েছে। আলু দিয়ে সেদ্ধ করলাম উচ্ছে আলু।
আর শাক করেছো?
না কালকেরটা আছে তো, ওই শাকটা রেখে দিলাম, কাল খাবো। দুরকম শাক আবার বেশি হয়ে যাবে দিত না।
হুম, ঠিক আছে।
আমাদের তো শাকের বলতে শাকের সবজি বেশি পরিমাণ শাকের থেকে।
খেতে ভালো লাগে।
হ্যাঁ, পালং শাকের
হুম
এই উচ্ছে আলু সেদ্ধটা কিন্তু খুব ভালো লাগে, তাই না?
হুম, খুব ভালো লাগে।
হাত ফসকে পড়ে যাচ্ছিল, হাত দিয়ে আছে। ডাল করতে লাগবে না বললে ডাল, ওই জন্য ডাল করলাম না।
ডাল লাগবে না।
এই যে দেখো
ফুলকপি,
ফুলকপি, ও শাকটাকে দিয়ে দিই। এই যে কালকে শাক অনেকটা আছে, ওটা গরম করে নিলাম পালং শাক কালকে। মিঠি আর খাবে না, ওই জন্য রাখছি না।
হুম বেশ।
এই তো তো মায়ের, তোমার, আমার। আর ফুলকপির তরকারি, এটা আমার পছন্দের তরকারি।
ফুলকপি আলু।
হ্যাঁ, কালকে একজন দিদিভাই কমেন্ট করেছে তোমার পছন্দের রান্না দেখতে চাই, এটা আমার পছন্দের তরকারি, ফুলকপি আলু ফুলকপি তরকারি। আচ্ছা, ইউটিউবে ইউটিউবে একজন দিদিভাই অনেকদিন থেকে বলছিলেন যে ফুলকপি আলুর তরকারি রেসিপিটা শেয়ার করো, তো আজকে রান্নাটা আমি তুলে রেখেছি, ভিডিওটা আমি শেয়ার করব, আজকে শেয়ার করে দেবো, ঠিক আছে? এই যা কিসে কী দিয়ে দিলাম ভুল, দেখেছো? ঢেলে দিই, মাথাটা খারাপ হয়ে গেছে।
ঢেলো না।
এটা মাছের জন্য এনেছি, আর এটা দিয়ে দিলাম এর মধ্যে।
মাছ করেছো আজকে?
হুম, মাছ নিয়ে গেলে দেবো বললাম,
ঠিক আছে।
ধুতে হবে এটা।
না না, ওর মধ্যে দিয়ে দাও।
মাছ গেল কোথায়? মাছ কই?
নিয়ে এসছো রান্নাঘর থেকে?
ওই তো, এই যে এই যে এখানটা রাখো। মায়ের জন্য আছে পাবদা মাছ, আর আমাদের জন্য আছে খয়রা মাছ। মা খয়রা মাছটা খেতে পারে না, কাটা মানে খেতে অসুবিধা হয়, ওই জন্য মায়ের পাবদা মাছ এনেছে আর আমাদের খয়রা মাছ।
আচ্ছা, আগে একটা ছিল খয়রা মাছ, ওটা আমি নিয়ে নিলাম সর্ষে টমেটো দিয়ে।
ভালো লাগে খেতে।
হুম, ওর তো খুব ভালো লাগে, আমারও ভালো লাগছে খয়রা মাছটা, খুব টেস্ট। এই হচ্ছে, আর টক আছে, টক গরম করেছি। এই হলো আজকে আমাদের দুপুরবেলার মেনু। আর ডাল করতে বারণ করেছি, আর ডাল করলাম না, তরকারি লাগলে দেবো। ও তরকারি লাগলে বলবে, রাতে তো আবার চিকেন আছে।
ঠিক আছে।
ঠিক আছে, তরকারি আর যা লাগবে বলবে, দিয়ে দেবো, রাতে বেশি লাগবে না। ঠিক আছে, চলো খেয়ে নাও। চলো বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। আর হ্যাঁ, ওই যে টিফিনে ইয়ে করেছিলাম, ঘুগনি করেছিলাম, ঘুগনি আছে, মিঠিয়ে দিয়ে এসে গরম করে খায় তো খাবে ভাতের সাথে।
হুম।
আর মিঠিকে টিফিনে যে কালকে যে দিয়েছিলাম শুকনো শুকনো করে আলু, এটা কি বলবো, আলু কি নাম বলবো, আলুর দমও নয়, একটু মশলা মশলা টাইপের, তো সেটা আজকেও রুটি আর এটা নিয়ে গিয়েছিলো, কিছুটা রয়েছে। চলো খেয়ে নাও, টাটা, বসো।